আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারকের সামনে কেন হাত তুলে কিছু চাওয়া নিষেধ? আর জানেন কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারকের পাশে কার কার কবর রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারকের পাশে কার জন্য ফাঁকা জায়গা রাখা আছে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করি। মদিনা জিয়ারত হাজিদের জন্য সৌভাগ্যের বিষয়, কারণ মদিনা এসে দুনিয়ায় জীবিত থাকতে জান্নাতে ভ্রমণের সুযোগ মেলে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা শরীফ এবং এর থেকে পশ্চিম দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেম্বার পর্যন্ত স্বল্প পরিসরের স্থানটুকুকে রিয়াজুল জান্নাত বা বেহেশতের বাগিচা বলা হয়। এটি দুনিয়াতে একমাত্র জান্নাতের অংশ। এই স্থানে স্বতন্ত্র রঙের কার্পেট বিছানো থাকে। এই স্থানটুকু সম্পর্কে হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার রওজা ও মেম্বারের মধ্যবর্তী স্থানে বেহেশতের একটি বাগিচা বিদ্যমান। এখানে প্রবেশ করা মানে জান্নাতে প্রবেশ করা। বস্তুত দুনিয়ার সব কবরের মধ্যে সর্বোত্তম এবং সবচেয়ে বেশি জিয়ারতের উপযুক্ত স্থান হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক। তাই এর উদ্দেশ্যে সফর করাও উত্তম। মসজিদে নববীতে প্রবেশের অনেকগুলো দরজা রয়েছে। এর মধ্যে পশ্চিম পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা জিয়ারতের জন্য যে দরজা দিয়ে প্রবেশ করতে হয়, ওই দরজাকে বাবুস সালাম বলা হয়। বাবুস সালাম দিয়ে প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজায় সালাম শেষে বাবুল বাকি দিয়ে বের হতে হয়। হজ ও ওমরা পালনকারীদের মদিনায় আসার একমাত্র উদ্দেশ্য হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা মোবারক জিয়ারত করা, রওজায় সালাম পেশ করা। এই পবিত্র ভূমি মদিনার মসজিদে নববীতে চিরনিদ্রায় শায়িত আছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি যে ঘরটিতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসবাস করতেন, সেই ঘরটিতে মৃত্যুর পর তাকে দাফন করা হয়। রাসূলের রওজার পাশে ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হজরত ঈসা আলাইহিস সালাম এর কবর হবে। এই কারণে হজ পালনের আগে কিংবা পরে হাজিরা মদিনা শরীফে আসেন। মদিনায় অবস্থানকালে হাজিদের প্রথম এবং প্রধান কর্তব্য হচ্ছে মসজিদে নববীতে হাজিরা দেওয়া এবং সেখানে দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করা। মসজিদে নববীতে এক রাকাত নামাজের সওয়াব 50,000 রাকাত নামাজের সমান। এছাড়া মসজিদে নববীতে বিরতিহীনভাবে 40 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায়ের আলাদা ফজিলত রয়েছে। সুদীর্ঘ 700 বছরেও নবীজির রওজার মূল দরজা খোলা হয়নি। ধর্মপ্রাণ মুসলিমদের আবেগ এতটাই বেশি যে নবীজির রওজার দরজা খোলা থাকলে ধুলোবালি নিয়েও যেত। তাই নবীজির রওজা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মকর্তারা বেশ খানিকটা দূর থেকে রওজা জিয়ারতের সুযোগ দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো কাছে মাথা নত করা উচিত নয় বলে ওই কর্মকর্তা মন্তব্য করেন। সম্প্রতি একটি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী নবীজির রওজা মোবারক নিয়ে নানা অপপ্রচার চলছে।
বিভিন্ন দেশের নবীজি ও খলিফাদের ভুয়া রওজার ছবি দেখিয়ে অবৈধ অর্থ রোজগারের অপচেষ্টা চলছে। তাছাড়া রওজা শরীফ সম্পর্কে হাদিসে এরশাদ রয়েছে, হজরত রাসুলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার মসজিদের 40 ওয়াক্ত নামাজ আদায় করেছে আর কোনো নামাজ কাজা করেনি, সে নিফাক অর্থাৎ মুনাফিকি আর দোজখের আযাব থেকে নাজাত পাবে। হজরত রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর রওজা শরীফ জিয়ারতের ফজিলত প্রসঙ্গে বলা হয়েছে, যে ব্যক্তি রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর ওফাতের পর তার রওজা মোবারক জিয়ারত করল, সে যেন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে জীবদ্দশায় দর্শন করল। আমিন।